আসসালামু আলাইকুম। কয়েকদিন পর আবার একটা বড় লং ভিডিও নিয়ে আসলাম এই বিকেলবেলার দৃশ্যটা দেখার জন্য। বিকালে 5টা বাজার 9 মিনিট বাকি আছে এখনও। এই যে দেখুন কত সুন্দর একটা রোদ ঝকঝক করতেছে, ঝলমল করতেছে, মনে হবে যে আপনার দুপুর 1:30 বাজে, এরকম মনে হবে, কিন্তু না, আসলে তা না। এখানে প্রচুর গরম, এখনও প্রচুর রোদ, বোঝা যাবে না যে এখন বিকেলবেলা। আসলে সৌদি আরব ঠিক এরকমই। দেখুন মাথার উপরে সূর্য এখনো, দেখছেন ওই যে মাথার উপরে। আর পাহাড়ের জন্য তো কিছুই দেখা যায় না, বিশাল বিশাল পাহাড়, চারিদিকে পাহাড়। এ পাহাড় পর্বত নিয়ে ঘেরা এই আমাদের এই সৌদি আরবটি, চারিদিকে পাহাড়। এই যে ছোট পাহাড়, ওই উপরে বড় পাহাড়। এই দেখুন কত বিশাল বিশাল পাহাড়, দেখছেন? এটা আসলে মোবাইলের মাধ্যমে তেমন একটা বড় দেখা যায় না, কিন্তু বাস্তবে দেখলে অনেক বড়, সেই বড় পাহাড় চারিদিকে। এই দেখুন এদিকেও আছে, চারিদিকে পাহাড় ছাড়া কোনো কিছু নাই। এবার সামনের দিকে চললে সামনের দিকে পাহাড়, দেখছেন? এখন বিকালবেলা যাচ্ছি একটু কপিলের মাজরায়, যেটা কপিলের ক্ষেত খামারে আর কি। এ ডাকছে একটু দেখার জন্য, তাই যাচ্ছি। কিন্তু গরমের জন্য বাইরে হওয়া যায় না, বেশি গরম। বেশি গরম পড়তেছে। দেখুন এই গরমের কারণে, রোদের কারণে জায়গাগুলো অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে। আর কিছু কিছু গাছপালা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে কেউ রোপণ করে না, এগুলো এমনি হয়ে গেছে কাটা গাছ। এই গাছগুলো কাটা, কোনো কাজের না। এই দেখুন এখানে একটা, দেখছেন প্রচুর গাছ। আর এদিকে কি একটা ঘর বানিয়ে রাখছিল অনেক আগে, ব্যবহার করে না, যার কারণে নষ্ট হয়ে গেছে। এটা সীমানা দিয়ে রাখছে একজনে ইট দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এই সব ঘরগুলো, এখানে আসলে কেউ থাকে না। এগুলো যদি কেউ ভাড়া হিসাবে নেয় তাহলে কাউকে ভাড়া দেয়। ওই দেখুন উপরে উপরে ঘর বানিয়ে রাখছে, এই উপরে ঘর এগুলো দেখতে পাচ্ছেন, এটা কপিলের ঘর, কপিলের ভাইয়ের ঘর। এখানে আনি বাসা বানাইছে, এর পাশে আরো জায়গা আছে, এখন এগুলো ভাড়া দিয়ে রাখতেছে। টাকা থাকলে জায়গা জায়গা ঘর বানিয়ে রাখে, জায়গা খালি রাখে না, ঘর বানিয়ে ভাড়া দিয়ে রাখে। দেখছেন রোদে রোদে জক জক পক পক টলমল করতেছে। দেখছেন কাটা গাছের অভাব নাই, কি কম। এই যে দেখেন সারা কাটা গাছ, কাটা গাছগুলো থেকে সমস্যা, এগুলো দিয়ে আশেপাশে বেড়া দিয়ে রাখে। আর এদেশে লাড়কি বলতে লাড়কি তো নাই, ব্যবহার করে না, লাড়কি ব্যবহার করে না, কারণ এদেশ তো গ্যাস, সব গ্যাসের উপরে।
দেখছেন এই জায়গা জায়গায় ইট দিয়ে দেখুন কীরকম বানিয়ে রাখছে। আসলে টাকা থাকলে কি না করতে মন চায়। এগুলো অনেক টাকা খরচ করছে, ইট আনছে, বালু আনছে, সিমেন্ট দিয়ে এগুলো লাগিয়ে রাখছে, তারপরে মজুরি খরচ সব কিছু গেছে, এত টাকা অভাব নেই। পাওয়া পাওয়া কাজ এগুলো করে রাখছে, কোনো কাজ না। আর ওই যে দেখুন ফুল গাছের মতো দেখা যাচ্ছে, এটা আসলে ফুল গাছ না, এগুলো সব এমনি ফুল হয়ে গেছে গাছের মধ্যে। দেখছেন, এইটা আমার কপিলের ভাইয়ের বাসা। এসব মিলেই মোটামুটি বিকেলবেলা দৃশ্যটা অতি চমৎকার, যার কারণে ভিডিওটি করছি। আমার কপিলের খেতে প্রায় কাছাকাছি চলে আসছি। এই আমার অফিস জন্য অপেক্ষা করতেছে, দুইবার ফোন দিয়েছে, আমি ফোন তুলিনি। যাই হোক, যাচ্ছি ওইখানে। দেখুন না কত বিশাল কাটা গাছ, দেখছেন কীরকম ছত্রাইছে, পাতাগুলো ঝরে গেছে, পাতা ছোটো ছোটো হয়ে গেছে। দেখছেন কীরকম ঝোপটা, এই গাছগুলো দেখেন কীরকম ঝুপটা ঝুপটা, এগুলোর ভিতরে সাপটাও থাকে ভিতরে, কারণ থাকার কথা এরকম গাছ এগুলো সাপ তো থাকবে। দেখছেন অবস্থা। এই যে এদিকে সামনে আসছে, দেখেন সারা পাহাড়, পাহাড় ছাড়া কোনো কিছু নেই। এই যে দেখুন সারা পাহাড়, আর এদিকে সব ঝুপটা গাছ কতগুলো এমনিতে হয়ে গেছে, এটা কাটে না, ব্যবহার করে না, লাঠি হিসাবে তো এখন লাঠি ব্যবহার করে না, যার কারণে এই অবস্থা হয়েছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, এই সৌদি আরবের দৃশ্য, পাহাড় পর্বতের দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে চলে আসলাম আমার কপিলের ক্ষেতের মধ্যে। ওই যে দেখতে পাচ্ছেন, এইটাই আমার কপিলের ক্ষেত। চাষাবাদ এখনো হয়নি, চাষাবাদ করলে এটা কিছু করে না, এরা পানি দিত, পানির কারণে কোনো চাষাবাদ করে না। একমাত্র ছাগলের খাদ্যগুলো এখানে চাষ করা হয় বলতে এতটুকু। এই যে চলে আসলাম আমার কপিলের মাজরা, যেটাকে বলা হয় ক্ষেত খামার। এই যে এটাই আমার কপিলের ক্ষেত, এটাই। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।